আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা জেনে খুশি হবেন যে আমি বৈশ্বিক রাজনৈতিক বা ভূরাজনৈতিক যে প্রেক্ষাপট ঘিরে যে আলোচনা পর্যালোচনা করে থাকি, তো সেই বিষয়গুলোকে কেন্দ্র করে আমি কিন্তু সমসাময়িক বিষয়গুলো নিয়ে জাস্ট একটু কথা বলার চেষ্টা করি। তো আমার কথার ভিতরে ভুল মাধুর্য বা ভুলের ত্রুটি থাকতেই পারে, তো সেক্ষেত্রে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। তো আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার কথাগুলোকে গুছিয়ে বলার জন্য। তো সুপ্রিয় দর্শক, যে বর্তমান যে বৈশ্বিক পৃথিবীর যে রাজনৈতিক বা প্রেক্ষাপটে যে অবস্থানগুলো চলতেছে, ভূরাজনৈতিক অবস্থা, এক দেশ আরেক দেশকে ছাড় দিচ্ছে না বা একজন আরেকজনকে ছাড় দিচ্ছেন না, এই যে একটা প্রতিহিংসা বা প্রতিদ্বন্দ্বতা তৈরি হয়েছে আমাদের পৃথিবীতে, সেই প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিহিংসার কারণে কিন্তু পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত কেউ সুখে নেই বা কেউ শান্তিতে নেই। তো গতকালকেও আমি একটি নিউজ বা একটি আলোচনা করেছি যে সেনাপ্রধানের সতর্ক বার্তা আসলে কাদের জন্য বা কেনই বা এর সতর্কতা দিয়েছেন তিনি। তো আমরা একটি নিউজ থেকে আপনাদেরকে এটা বার্তাটা পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে the daily star Bangla, আমাদের বাংলাদেশের একটি পত্রিকার নিউজ। তো আমি হুবহুব ওই নিউজটাকে আপনাদেরকে প্রেজেন্টেশন করে শোনানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। সেনাপ্রধানের সতর্কবার্তা আসলে কাদের জন্য এবং কেন? উনিশশো সত্তর সালের ঐতিহাসিক নির্বাচনে কোথাও সেখানে নেই, কোথাও সেখানে নেই। তো নির্বাচন আমাদের রাজনৈতিক নেতৃত্বকে জনগণের পক্ষে কথা বলার বৈধতা দিয়েছিল। সেই নির্বাচনে নির্বাচিত হওয়ার কারণেই পাকিস্তান বাহিনী আমাদের উপর। তো এই যে একটা বিষয়, সেনা প্রধানের সতর্ক বার্তা আসলে কাদের জন্য এবং কেন, এই যে এখানে বলা হয়েছে কথাটা, তো সে আসলে আমরা এটা জানার চেষ্টা করব বিস্তারিত। তো চলুন আমরা এটার বিস্তারিত জানার চেষ্টা করি। পাক সেনা প্রধানের বক্তব্যে হঠাৎ করে অহংকার অহংকার দেখা যাওয়ার কারণ একাধিক হতে পারে। এটি হতে পারে একটি কৌশলগত পদক্ষেপ, নাম্বার ওয়ান, এটি হতে পারে একটি দেশের জন্য কৌশলগত পদক্ষেপ অথবা অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিস্থিতি বিবেচনায় এর নিজস্ব মূল্যায়ন। এছাড়াও এটি তার ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য বা একটি নির্দিষ্ট বার্তা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা হতে পারে। তার মানে এখানে আহ দুইটা বিষয় ইয়া করতে হয়, তিনটা বিষয় এখানে আপনারা নির্ধারিত করতে পারেন। এক হচ্ছে একটা কৌশলগত পদক্ষেপ, দুই হচ্ছে এটা অভ্যন্তরীণ তাদের বাহ্যিক পরিস্থিতি নিয়ন্ত্রণ বা তাদের নিজস্ব মূল্যায়ন। আর আরেকটি হতে হতে পারে যে এটি তার ব্যক্তিগত চারিত্রিক একটি বৈশিষ্ট্য। যেমন আমার ব্যক্তিগতভাবে আমি আপনাদের সামনে নিউজ বা আলোচনা পর্যালোচনা করতেছি, তো সেম ক্যাটাগরিতে সেম ওই সেনাপ্রধানের তিনটে পদক্ষেপে তিনি হয়তোবা এই সতর্ক বার্তাটি দিয়ে থাকতে পারেন। এটি the daily star বাংলায় প্রকাশ করেছেন। তো তার অহংকারের পিছনের সম্ভাব্য কারণগুলো হলো রাজনৈতিক পরিস্থিতি, পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিটা বা পরিস্থিতি এর আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে সেনাপ্রধানের বক্তব্য প্রভাব ফেলতে পারে। দেশের বর্তমান পরিস্থিতি, সামরিক বাহিনীর ভূমিকা ও সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক তার বক্তব্য প্রতিফলিত হতে পারে। আচ্ছা, দুই, সামরিক সক্ষমতা প্রদর্শন। অনেক সময় সামরিক বাহিনী তাদের শক্তি ও সক্ষমতা জাহির করার জন্য এ ধরনের বক্তব্য দিয়ে থাকতে পারে। এর মাধ্যমে তারা অভ্যন্তরীণ ও আন্তর্জাতিকভাবে নিজেদের একটি শক্তিশালী অবস্থানে রাখতে পারে। তো দুই সিস্টেমটা দুই নাম্বারটা শুনলেন, এখন তিন নাম্বারটা চলুন। তিন নাম্বারটার আগে দুই নাম্বারটার কিছু সারমর্ম আছে, আমি এটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। সংকট মোকাবেলা, যদি কোনো অভ্যন্তরীণ বা বাহ্যিক সংকট দেখা দেয় তাহলে সামরিক নেতৃত্ব তাদের দৃঢ়তা এবং সংকট মোকাবেলায় ক্ষমতা জাহির করার জন্য এ ধরনের বক্তৃতা দিতে পারে। তো তিন, মানসিক চাপ। অনেক সময় সামরিক কর্মকর্তারা কিছু বিশেষ পরিস্থিতিতে মানসিক চাপে থাকেন। এই চাপ থেকেও তারা অহংকারী বা কঠোর ভাষায় কথা বলতে পারেন। চার, ব্যক্তিগত চারিত্রিক বৈশিষ্ট্য। কিছু সামরিক কর্মকর্তার মধ্যে নেতৃত্ব এবং দৃঢ়তা প্রদর্শনের জন্য অহংকারী বা কঠোর ভাষা ব্যবহার প্রবণতা দেখা যায়। তো এখানে আমরা যে বিষয়টি বুঝতে পারলাম, অন্যদিকে এই ধরনের বক্তব্য দেওয়ার পিছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে যা হয়তো এখনো অস্পষ্ট নয়, স্পষ্ট নয়। তো এই যে এখানে কিছু চারিত্রিক অথবা মানসিক অথবা ব্যক্তিগত অথবা সামরিক অথবা রাজনৈতিক, এখানে কিন্তু আপনার কয়টা স্টেপ তুলে ধরা হয়েছে। এখানে এক হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এই সতর্ক বার্তাটা হতে পারে। দুই হচ্ছে রাজনৈতিক বা সামরিক সক্ষমতা, সামরিক সক্ষমতা প্রদর্শন করার জন্য।